এখন আসছে জাটকার অভিযান। 7টা বাজছে, সকাল 7টায় কি জাটকা থাকে? রাত 4টায় জাটকা বিক্রি করা শুরু হয়। আর ওনারা ঘুমিয়ে ঘামিয়ে এখন আসছে, ডিউটি করে। না যাইলেও একদম খারাপ। মাঝে মধ্যে একটু আসে হুতি দিতে, তাও ধরছে কয়েক ড্রাম, ধরে আবার ওই ফুসফুস করে এখানে সেখানে কোনায় কানায়, আবার নিয়ে যাইবে। অর্থাৎ চুরির কাজ চুরি করতে, গৃহস্থের কয় হজাগ থাকতে। এই হচ্ছে মৎস্য অফিসার। আর আগে দেখতাম RAB, police, magistrate আসতো, হ্যান্ডকাপ দিয়া আসামিকে ধরে নিয়ে যেত, দেখতে ভালোই লাগতো। আর এখন আর সেসব নেই। কেন নেই? কেন থাকবে না? তাহলে কি অভিযান দিলেন? এসব অভিযান দিয়ে চলতো না, কঠোর অভিযান দিতে হবে। এই জাটকা নিধন করা চলবে না। এই জাটকা নিধন করলে এই সময়ের কাছে ইলিশ পাওয়া যাবে না। ইলিশ না থাকলে মানুষ খাবে কি? ইলিশ, ইলিশ।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পাছা লাল, পাছা লাল, পাছা লাল। সেনাবাহিনী দিয়ে পাছা লাল বানাইতে হবে, নাইলে এরা সোজা হবে না। পাছা লাল করাইলে আর জাটকা হত্যা করবে না এরা। তাই আমি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই প্রতিবাদ করুন। যে যেখানে পাবেন জাটকা নিধনকারীকে পাছা লাল করে দিন, তাহলে আর এই জাটকা নিধন করা হবে না এবং মানুষ সবার কাছে ইলিশ খেতে পারবে। দেখেন কি পরিমাণ জাটকায় হত্যা করেছে। এই জাটকাগুলো বড় হলে ট্রাকে ট্রাকে মাছ হতো আর মানুষ কম দামে ইলিশ খেতে পারতো। তাই এখন আমরা জানেন আমরা পরনির্ভরশীল, তাই এই জাটকা নিধন করা চলবে না। জাটকা একটা দেশীয় সম্পদ, আমাদের প্রাকৃতিক সম্পদ, এই সম্পদ রক্ষা করা উচিত। এই দেখেন, ভরা, ড্রামে ভরা, এরকম হাজার হাজার ড্রাম।